এটা এখন উঠতে রয়েছে না, এই
কত আছে এনে? এনে আছে হচ্ছে আপনার দশ,
দশে তো আছে,
দশ থেকে একটু কম আছে। আচ্ছা দশ ধরলাম, এটা যান। আপনার আবার নিচেরটা দেন তো কত আছে?
দশ
এটা ঠিক আছে, দুইটা মিলছে। এবার নিচেরটা দেন তো, ঝামেলা হয়ে গেছে, ঝামেলা হয়ে গেছে, বুঝছেন? ঝামেলাটা হয়ে গেছে এই জায়গায়। আচ্ছা নিচে দেখেন তো একটা,
এটা ঠিক আছে, ওই এটা একটু
তাহলে এটা একটা ঝামেলা হয়েছে। আর এই পাশে উপরে একটু দেন তো কষ্ট করে, এটা তো একটা ঝামেলা আছে। না এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা কাটটার সমস্যা, এটা ঠিক আছে ধরলাম।
না এটা ঠিক আছে, সব ঠিক আছে, ঠিক আছে,
উপরেগুলা তাইলে হচ্ছে ওই নিচেরটা একটু বেশি নেমে গেছে, এটা মনে হয় আমি ওজন দেওয়া লাগে মনে হয় নিচের দিকে গেছে গেছে, বুঝছেন বুঝছেন?
এই সবগুলো একই। নিচে ছটার মতো ইয়ার মতো একটু আপনি না বেগুন এত ছটের আমরা ছড়িয়ে না, সবাই তো ছড়িয়ে, এগুলো লাগাবার পরে খালি ছড়তেই আছে।
আর এগুলো কি পাঁচ ইঞ্চি পাওয়া যাবে?
পাঁচ ইঞ্চি পাওয়া যাবে, হাইটে পাঁচ ইঞ্চি পাওয়া যাবে।
দেন তো একটু।
এখন দেখাতেন তো ভালোই হয়ে যাবে।
আচ্ছা উলনটা আছে নি? উলনটা
এখন মনে করেন এই লেভেল থাকতে হলে লেভেল ধরে চাইতে হবে, দেখছেন এই এক ইঞ্চি,
এটাতে আবার ঠিক নাই, এটাতে আবার ঠিক নাই, এটাও কিন্তু ঠিক নাই। তাহলে প্রথমটা আর দ্বিতীয়টা, দ্বিতীয়টা দ্বিতীয়টা মানে উপর থেকে দ্বিতীয়টা, নিচের থেকে দ্বিতীয়টা ঠিক নাই, ঠিক আছে?
এটা মনে করেন লেভেল এইভাবে লেভেল ধরলেও দেখছেন তাহলে দিয়ে এক ইঞ্চি
এটা আবার ঠিক আছে, এটা তো কোনো ঝামেলা নাই, কিন্তু ওই সমস্যা হচ্ছে উপরেরটা।
না, আমরা হাইটের ব্যাপারটা বুঝাই, হাইটে হাইটে এক ইঞ্চি ফাঁকা থাকবে, ওই এক ইঞ্চি মানে পাঁচ ইঞ্চি পাবেন, এটা পাঁচ ইঞ্চি পাবেন।
আচ্ছা আচ্ছা হাইট হাইট হ্যাঁ হ্যাঁ এক ইঞ্চি, এক ইঞ্চি আর হচ্ছে
এটা হাইটের একটা হিসাব আছে না, হাইটের এক ইঞ্চি পাঁচ ইঞ্চি হবেন, পাইটা পাঁচ ইঞ্চি পাবেন।
হ্যাঁ হ্যাঁ না না হাইট এরকমই হবে, বুঝতে পারছি, হাইটেরটা ইয়ে আছে। তবে ওই এটারে একটু বাড়ি দিয়ে দিয়েন, তো হয়ে গেছে, হালকা বাড়ি দিলে মনে হয় ঠিক হয়ে যাবে।
ঠিক আছে,
যাই হোক, তবে সিঁড়িগুলো আপনি এমনি ডালছেন দেন, আপনি জানেন এত হানি কম হয়েছে,
পানি এটা পানি কামাই গেছে
এত অভিজ্ঞ মানুষ হয়ে যদি আপনারা এই কাজটা করেন তাহলে খুব কষ্ট লাগে। খুবই ইন্টারেস্টিং একটি আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ অথবা বিল্ডিংয়ের যাবতীয় যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন, কনস্ট্রাকশন সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি এস এম এস করতে পারেন। ওই স্যার বলেন, এই আপনি বলেন খারাপ হয় নাই তুলনামূলকভাবে? হ্যাঁ ফিনিশিংয়ে তো সব ঠিক হয়ে যায়, ফিনিশিংয়ে করে লাভ আছে, ফিনিশিংয়ে ঠিক করে লাভ আছে।
স্যার এগুলো মাঝে মাঝে ওই যে সাইডে সাইডে একটু
আমি নিচেও দেখছি, আমি নিচেও দেখছি হানিকম হয়ে গেছে,
এই যে এইগুলো আর কি, এছাড়া এমনি তো ইয়া ঠিক আছে, এমনি
নিচেও কিন্তু কই দেখছেন আপনি হানিকম যে নিচে গুট গুট করে দেওয়া যায়। আমি কিন্তু আপনার বলে যাই মিস্ত্রি সাহেব, কন্ট্রাক্টর সাহেব, দয়া কইরা দয়া কইরা হচ্ছে আপনি বাঁশগুলা,
বাচ্চা নিয়ে তো আমি
ওইটার বাসা আছে আরো আগিয়ে, আরো আগিয়ে,
হ্যাঁ আরো কয়েকটা বাঁশ, একটা দুইটাই না আমার দেয় লাভ নাই,
না না আরো আসতেছে। এগুলো তো লম্বা বাস, এগুলো কাটলে চারটা, একটা কাটলে পাঁচটা হবে, একটা কাটলে পাঁচটা হবে।
ওনারা হচ্ছে কেউ নাই। তবে কালকে আমি একটা ইঞ্জিনিয়ার পাঠামো, ঠিক আছে? কালকে একটা ইঞ্জিনিয়ার পাঠামো। আপনার কাছে রিকোয়েস্ট রইলো বাঁশগুলা, নিচেরগুলা আর এই এই সাইডেরগুলা, এই সাইডেরটা আমার মনে হয় ভাঙ্গিয়ে পড়ে যাবে যেটি দিছেন, ঠিক আছে?
এই যে দুয়া বাস লাগা দিবি। না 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 ভাঙ্গা ভাঙ্গা আমি কারণে
আমি যে বাঁশ দিছি এটা আমার চেয়ে দুর্বল ভাই, বুঝছেন? আমি তো এমনি চিকন।
হুম
যাক যেটাই হোক, এই রিংগুলা কিন্তু এখানে দেওয়া হয়েছে না, দেন তাহলে কালকে ডালাই দিলে এগুলা, হ্যাঁ
এটা কোন কোনারে গিয়ে কোনারে গিয়ে লাগা দিস, কোনারে একটা লাগা দিও।
ওইটা শালাইয়া নেই।
এই মিস্ত্রি সাহেব শুনেন, ওই যে যেই আপনি রিং দিতেছিলেন না, রিংগুলা রিংগুলা দিয়ে দিয়েন।
এগুলা বানাইতেছে তো।
হ্যাঁ এই বস রিংগুলা দিয়ে দিবেন।
ওই তো ওই তো।
আমি কিন্তু কালকে সকালে একজন ইঞ্জিনিয়ার আইবো, ঠিক আছে? আইয়া হচ্ছে চেক করে যাবো, ঠিক আছে? আর ওই একটা ভালো কথা যেটা, ঢালাই করার সময় মেশিনের সামনে একজন মালিকের পক্ষে বসাইতে হবে গনার লাগা, ঠিক আছে? নাইলে তারা যেটা করে আপনার একটা বেশি দেয়াল একটা কম দেয়ালায়, ঠিক আছে? এটার জন্য কমপক্ষে হইলেও কিন্তু আপনি একজন রাখবেন, আপনি বাড়ির মালিকরে বলে দিন। একজন না থাকলে আপনি কিন্তু ওই সিমেন্টের যে এস্টিমেট না দেখবেন কম বেশি হয়ে যাব, মালও বেশি লাগবে, আপনাদেরও কষ্ট হবে। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।